আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
টাঙ্গাইলে বিকল বাসে ট্রাকের ধাক্কা, ৬ জন নিহত, আহত ১০। ভ্যাকসিন তৈরির প্রযুক্তি হস্তান্তরের আহ্বান প্রধানমন্ত্রীর, মহামারী মোকাবেলায় ৩ প্রস্তাব। প্রথম দফায় ভাসানচরে যাচ্ছে ১৬৪২ রোহিঙ্গা, চট্টগ্রাম থেকে রওনা হলো ৮ জাহাজ। পদ্মা সেতুতে বসল ৪০তম স্প্যান, দৃশ্যমান ৬ কিলোমিটার, শেষ স্প্যানটি বসবে বিজয় দিবসের আগে। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ দুপুর ২টার একুশে সংবাদে, সাথে আছি আমি এম এ জি ওসমানী। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। এছাড়া সংবাদে আরও থাকছে, বিজয়ের ৪৯ বছরে দারুণ এগিয়েছে অর্থনীতি, জিডিপির আকার বেড়েছে ২.৫ গুণ। ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু মহাসড়কের মির্জাপুরে যাত্রীবাহী বাস ও ট্রাকের সংঘর্ষে এক নারী সহ ৬ জন নিহত হয়েছে, আহত হয়েছে ৫ জন। তাদের কুমুদিনী হাসপাতালে ভর্তি করা হয়েছে। নিহত ও আহতদের বাড়ি রংপুরে, তারা ঢাকায় যাচ্ছিলেন। টাঙ্গাইল প্রতিনিধি কাজী রিপনের রিপোর্ট জানাচ্ছেন মাসুম আলিসা।
টাঙ্গাইলে সাত সকালে ঝরে গেল ৬টি প্রাণ। রংপুর থেকে ঢাকাগামী সেবা ক্লাসিক পরিবহনের একটি যাত্রীবাহী বাস সকাল ৬টার দিকে মির্জাপুর উপজেলার কুর্নি এলাকায় বিকল হয়ে পড়ে। বাসটি মেরামতের জন্য রাস্তার পাশে দাঁড় করানো হয়। পরে উত্তরবঙ্গ থেকে ঢাকাগামী সবজিবাহী একটি ট্রাক সকাল ৭টার দিকে বাসটিকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে ৪ বাস যাত্রী নিহত হন। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান দুজন।
৬টার দিকে এখানে একটা গাড়ি নষ্ট হয়েছিল, হ্যাঁ, উত্তরবঙ্গের বাস নষ্ট হওয়ার পরে এখানে অনেক লোকজন ছিল, তারা নামছিল। একটা ট্রাক আসলো, ট্রাক এসে মানে পিছন থেকে এমন ভাবে মারলো, হ্যাঁ, পরে যে আমার এই ঘরে যা লাগলো।
বাসে লাগাইলে ওই বাসটা ঘরের ভিতরে ঢুকে যায়, অনেক লোকজন মারা যায়।
হাইওয়ে পুলিশ ফোন করলাম, ফায়ার সার্ভিস ফোন করছি, ফোন করার পর তারা আসছে, এসে নগরবাসী করছে।
পুলিশ জানায়, আহতদের উদ্ধার করে মির্জাপুর কুমুদিনী হাসপাতালে ভর্তি করা হয়।
তরকারি বোঝাই একটি ট্রাক একই দিক থেকে আসে উত্তরবঙ্গ থেকে, ওয়াইসাই বাসটার পিছনে ডান পাশে সজোরে ধাক্কা মারলে ঘটনাস্থলে ৪ জন নিহত হয় এবং হাসপাতালে যাওয়ার পর আরও ২ জন সহ মোট ৬ জন নিহত হয় এবং ৫ জন যাত্রী আহত হয়।
দুর্ঘটনার পর বাস ও ট্রাক চালক পালিয়েছে।
Masuma Lisa, Ekushey television.
উন্নয়নশীল দেশগুলোতে স্থানীয়ভাবে উৎপাদনের জন্য করোনা ভ্যাকসিনের প্রযুক্তি হস্তান্তরের আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কোভিড-19 ভ্যাকসিনকে বিশ্ব জনপণ্য হিসেবে বিবেচনা করার কথাও বলেন তিনি। কোভিড-19 বিষয়ে জাতিসংঘের 31তম বিশেষ অধিবেশনে শেখ হাসিনা করোনা মহামারী মোকাবেলায় 3টি অগ্রাধিকার প্রস্তাবও তুলে ধরেন। মাহমুদ হাসানের রিপোর্ট।
Assalamu alaikum.
জোট নিরপেক্ষ আন্দোলন ন্যামের বর্তমান চেয়ার আজারবাইজান এবং জাতিসংঘের সেক্রেটারি জেনারেলের আয়োজনে দুদিনের বিশেষ অধিবেশনে রেকর্ড করা ভাষণ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
Non-Aligned Movement NAM.
Covid মোকাবেলায় জরুরি মনোযোগ এবং আরও সহযোগিতার প্রয়োজন বলে জানান প্রধানমন্ত্রী।
There is a need for urgent attention and further collaboration in some priority areas.
ভ্যাকসিনকে গোটা বিশ্বের জন্য একটি বৈষয়িক পণ্য বিবেচনা করতে হবে উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, WHOর অ্যাক্ট এবং কোভাক্স সুবিধার উদ্যোগ এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।
The world must treat the COVID-19 vaccine as a global public good. Bangladesh has the capacity and is ready to produce vaccines if opportunity given.
ভবিষ্যতে মহামারী মোকাবেলায় সামর্থ্য অর্জনে টেকসই বিশ্বের জন্য 2030 এজেন্ডা সম্পাদনে নতুনভাবে প্রতিশ্রুতি গ্রহণের আহ্বান জানান প্রধানমন্ত্রী।
We need to ensure universal, equitable, timely and affordable access to quality vaccines.
Bangladesh এ মহামারীর কারণে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত উল্লেখ করে তিনি বলেন, দ্বিতীয় ধকল সামাল দিতে ব্যাপক পদক্ষেপ নিয়েছে বাংলাদেশ সরকার।
Bangladesh is also badly affected by the pandemic.
Mahmud Hasan, Ekushey television, Dhaka.
প্রথম দফায় ভাসানচরে যাচ্ছে 1642 রোহিঙ্গা। সকাল 10:15টার দিকে চট্টগ্রাম থেকে সেনা ও নৌবাহিনীর 8টি জাহাজ তাদের নিয়ে ভাসানচরের উদ্দেশ্যে রওনা হয়। এর আগে গতরাতে 20টি বাসে করে কক্সবাজারের কুতুপালং আশ্রয় শিবির থেকে পুলিশ, নৌবাহিনী ও কোস্টগার্ডের পাহারায় রোহিঙ্গাদের চট্টগ্রামের পতেঙ্গায় ট্রানজিট ক্যাম্পে নিয়ে আসা হয়। ইফরাজ নূরের ক্যামেরায় চট্টগ্রাম থেকে রিপোর্ট করছেন হাসান ফেরদৌস।
বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের নোয়াখালীর ভাসানীচরে স্থানান্তর শুরু হয়েছে। সেনাবাহিনীর একটি এবং নৌবাহিনীর ৭টি জাহাজে করে ১৬৪২ জন রোহিঙ্গাকে ভাসানীচরে নেওয়া হচ্ছে। পুলিশ, নৌবাহিনী, কোস্টগার্ডের কড়া নিরাপত্তায় তাদের চট্টগ্রামের পতেঙ্গায় বিএএফ শাহীন কলেজে স্থাপিত অস্থায়ী ট্রানজিট ক্যাম্প থেকে সরাসরি নিয়ে যাওয়া হয় নৌবাহিনীর জাহাজে। বুধবার রাতে এ রোহিঙ্গাদের উখিয়ার কুতুপালং ক্যাম্প সংলগ্ন গুন্দুম ট্রানজিট ক্যাম্পে নিয়ে আসা হয়। বৃহস্পতিবার রাতে আনা হয় চট্টগ্রামের পতেঙ্গায় বিএএফ শাহীন কলেজের অস্থায়ী ট্রানজিট ক্যাম্পে।
স্বেচ্ছায় ভাসানীচরে যাচ্ছেন জানিয়ে রোহিঙ্গারা বলেন, সরকারের নেওয়া আশ্রয় কেন্দ্রে যেতে পেরে তারা খুশি।
তো আর তো ভালো লাগে সহযোগিতা ফাইরা তাই চলে আসি।
আর আরে যেখানে এসানি বাংলাদেশের মাঝে সরকারে করছে, আজ মায়ের মাঝে আর মরে যেতাম বইও, আর মরে যেতাম বই।
সরকার এদের আর লেখাপড়া করাইব, স্কুল পড়াইব, তারপর আর ভাই বোন শিক্ষা পাইব।
ভাসানীচরে সরকারের উদ্যোগে উন্নত মানের বাসস্থান নির্মাণ করা হচ্ছে বলে জানান নৌবাহিনীর চট্টগ্রাম অঞ্চলের কমান্ডার।
তো সেখানে আমাদের 1 লক্ষ লোকের শুধুমাত্র আবাসন না, সেখানে হাসপাতাল, স্বাস্থ্য ব্যবস্থা, স্কুল, বাজার থেকে শুরু করে সমস্ত সুযোগ সুবিধা ওখানে গড়ে তোলা হয়েছে, যেটা কক্সবাজার এবং কুতুপালংয়ে নাই।
মিয়ানমারের জাতিগত নিপীড়ন, নির্যাতন ও হত্যার কারণে 2017 সালে বাংলাদেশে অবস্থান নেয় 11 লাখের বেশি রোহিঙ্গা। এমন পরিস্থিতিতে কক্সবাজারের বিভিন্ন আশ্রয় শিবিরে থাকা 1 লাখের বেশি রোহিঙ্গাকে সরিয়ে নিতে নোয়াখালীর হাতিয়ার চর ঈশ্বর ইউনিয়নে জেগে ওঠা 13,000 একর দ্বীপের জমিতে 3,000 কোটি টাকা ব্যয়ে গড়ে তোলা হয়েছে এই আশ্রয় কেন্দ্র। হাসান ফেরদৌস, Ekushey television, চট্টগ্রাম।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, ভারসাম্য রক্ষায় রোহিঙ্গাদের ভাসানচরে স্থানান্তর করা হচ্ছে। দলের ত্রাণ উপকমিটির সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেন, রোহিঙ্গাদের কারণে কক্সবাজারের ইকো ট্যুরিজম ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে প্রশংসা করা, লিপ সার্ভিস দেওয়া ছাড়া আর তেমন কোনো সহযোগিতা কি আমরা পেয়েছি? কাজে আমি এ বিষয়ে আজকে আবারও বলছি, এটা আমাদের এখানে অভ্যন্তরীণ যে চাপ আমাদের উপর পড়েছে, এদের স্থানান্তর না করলে আমাদের যেখানে 5 লক্ষ লোকের বাস, সেখানে আমরা এত লোককে কি করে আমরা সেখানে সংকুলান করবো, জায়গা দেব?
বঙ্গবন্ধু জেলে থাকার সময় রাজনীতিতে শেখ ফজলুল হক মনির একনিষ্ঠ আনুগত্য নতুন প্রজন্মের কাছে অনুকরণীয়। যুবলীগের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠন শহীদ শেখ ফজলুল হক মনির ৮১তম জন্মদিনে একথা বললেন সংগঠনটির বর্তমান চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ। শেখ হাসিনার নেতৃত্বকে বেগবান করতে শেখ মনির আদর্শ অনুসরণেরও পরামর্শ দিয়েছেন তিনি। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন নবী।
শেখ ফজলুল হক মনির জন্মদিনে সকালে ধানমন্ডি ৩২-এ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানান নেতাকর্মীরা। বনানী কবরস্থানে শেখ মনির কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানান যুবলীগ চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ।
সে সময় তিনি বলেন, নতুন প্রজন্মের কাছে শেখ মনির রাজনৈতিক আনুগত্য অনুসরণীয়।
আমাদের যুব সমাজের কাছে শেখ মনি একটা আদর্শ, একটা প্রতীক। ঠিক যেভাবে শেখ ফজলুল হক মনি বঙ্গবন্ধুর একনিষ্ঠ কর্মী ছিল, আমরা যুবকরাও জননেত্রী শেখ হাসিনার কর্মী হিসাবে সেই স্বপ্ন, বঙ্গবন্ধুর সোনার বাংলার স্বপ্ন বাস্তবায়নে আমরা দৃঢ় প্রতিজ্ঞ।
বঙ্গবন্ধুর আদর্শ শেখ হাসিনার নেতৃত্ব আর যুবলীগ যতদিন আছে এই বাংলায় মৌলবাদীরা প্রভাব বিস্তার করতে পারবে না বলেও জানান তিনি।
সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা, এখানে মৌলবাদ এবং ধর্মান্ধতার কোনো জায়গা নেই।
শ্রদ্ধা নিবেদনের পর ৭৫-এর ১৫ই আগস্টের শহীদদের রুহের মাগফিরাত কামনায় অনুষ্ঠিত হয় কোরআনখানি ও দোয়া মোনাজাত। পরে দুস্থদের মাঝে খাবার এবং সাধারণ মানুষের মাঝে মাস্ক বিতরণ করেন ফজলে শামস পরশ। মোহাম্মদ নুরুন নবী, একুশে টেলিভিশন, ঢাকা।
মুন্সিগঞ্জের মাওয়া প্রান্তে পদ্মা সেতুর ১১ ও ১২ নম্বর পিলারের ওপর বসল ৪০তম স্প্যান। দৃশ্যমান হল সেতুর ৬ কিলোমিটার। ৩৯তম স্প্যান বসানোর ৭ দিনের মাথায় ৪০তম স্প্যানটি বেলা ১১টার দিকে বসানো হয়। পদ্মা সেতু নির্মাণ কাজ শুরু হয়েছিল ২০১৪ সালে, আর ২০১৭ সালের ডিসেম্বরে বসানো হয়েছিল প্রথম স্প্যানটি। এরপর ধাপে ধাপে এই পর্যন্ত ৩৯টি স্প্যান বসানো হয়েছে। সেতুর মোট পিলার ৪২টি এবং স্প্যান ৪১টি। বিজয় দিবসের আগেই বসানো হবে শেষ স্প্যানটি। নিচ্ছি বিরতি। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। ভাস্কর্য নিয়ে অপপ্রচার চালানো ২৫ ফেসবুক আইডি শনাক্ত, দেশের বাইরে থেকে করা হচ্ছে অপকর্ম। চালের বাজার ফের অস্থির, সবজিতে স্বস্তি, বেড়েছে মাছ, ভোজ্য তেল, চিনির দাম। আবার আমন্ত্রণ দুপুর ২টার একুশে সংবাদে। ভাস্কর্য নিয়ে অপপ্রচার চালানো ২৫টি ফেসবুক আইডি শনাক্ত করেছে সিআইডি। সংস্থাটির সাইবার ইন্টেলিজেন্স ইউনিট জানিয়েছে, ডিজিটাল মাধ্যমে চলছে নানা অপপ্রচার। মূলত দেশের বাইরের ফেসবুক আইডি থেকেই এই অপকর্ম করা হচ্ছে। দীপু শিকদারের রিপোর্ট।
যারা বঙ্গবন্ধুর পক্ষে তারা বঙ্গবন্ধুর মূর্তি ভাঙে।
সম্প্রতি কয়েকটি ইসলামিক দল বঙ্গবন্ধুর ভাস্কর্য নিয়ে ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দেয়। গেন্ডারিয়ায় বঙ্গবন্ধুর কোনো ভাস্কর্য স্থাপন করতে দেওয়া হবে না বলেও হুমকি দেয় তারা।
আমরা সেখানে মূর্তি হতে দেব না।
ভাস্কর্য ইস্যুতে উদ্দেশ্যপূর্ণভাবে অস্থিতিশীল পরিস্থিতি তৈরির অপচেষ্টার বিরুদ্ধে মাঠে নামে প্রগতিশীল বিভিন্ন সংগঠন।
তারপরও থেমে নেই সুযোগ সন্ধানী ওই মহলের অপকর্ম। এবারও ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকার প্রধান, গুরুত্বপূর্ণ ব্যক্তি, এমনকি রাষ্ট্রের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে তারা। ডিজিটাল যোগাযোগ মাধ্যমে অপপ্রচারের বিষয়টি শুরু থেকেই পর্যবেক্ষণ করছে সিআইডি। এরই মধ্যে একাধিক ব্যক্তিকে শনাক্ত করা হয়েছে।
বর্তমান সরকারের যে অবস্থা, যেটা উন্নতি উন্নয়ন যেটা চলতেছে, এটাকে বাধাগ্রস্ত করার জন্য, জনসাধারণকে একটা বিভ্রান্তি একটা সিচুয়েশন তৈরি করার জন্য এর পিছনে অবশ্যই একটা গ্রুপ তো সক্রিয় রয়েছেই। এরকম তো আমরা অবশ্যই শনাক্ত করতেছি, করে যাচ্ছি। এরকম আমরা বেশ কয়েকজনের নাম পেয়েছি।
বেশ কিছু ফেসবুক আইডিও শনাক্ত করেছে সিআইডি।
আমরা বেশ কিছু আইডি আইডেন্টিফাই করেছি, সেটা 20-25টা আইডির মতো হবে। কিছু আইডি রয়েছে আপনার দেশের, কিন্তু আসলে তাদের হলো সেই মানে ভুয়ান নামে করা। বেশিরভাগ ক্ষেত্রে হলো এরা আপনার দেশের বাইরে অবস্থান করে।
ডিজিটাল প্ল্যাটফর্মে গোয়েন্দা নজরদারি অব্যাহত থাকবে বলে জানান এই কর্মকর্তা।
নির্দিষ্টভাবে নির্ধারিত কোনো সংখ্যা নেই, সংখ্যাটা বাড়তে পারে আবার কমতে পারে এরকম।
দীপু শিকদার, Ekushey Television, ঢাকা।
দাম কমেছে শীতের সবজির, তবে চালের বাজার বাড়তে। কেজিতে ১ থেকে ২ টাকা করে বেড়েছে প্রায় সব ধরনের চালের দাম। মাছ, ভোজ্য তেল, চিনির দামও বাড়তে। মফিউর রহমানের রিপোর্ট।
বাজারে থরে থরে সাজানো শীতের সবজি। কমেছে প্রায় সব রকম সবজির দাম। শিম ৩০, বেগুন ৫০, টমেটো ১০০, উচ্ছে ৪০, শালগম ৩০, বরবটি ৬০ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর প্রতি পিস বাঁধাকপি বিক্রি হচ্ছে ৪০ টাকা, ফুলকপি ৩০ টাকা। বিক্রেতারা বলছেন দাম আরও কমবে। সবজির দরে ক্রেতারাও সন্তুষ্ট।
নতুন এসে 15 দিন মতন আসছে, 15 দিন আরও দাম কমবো, 60 কেজি তো আরও দাম কমবে যাবো।
শীতকালীন যত সবজি আছে, শাক সবজি যেটি আছে সব দামই কম।
তুলনামূলকভাবে আর কি, গত সপ্তাহের চাইতে আজকে একটু কম মনে হলো।
তবে আরেক দফা দাম বেড়েছে সব রকম ভোজ্য তেলের। খোলা তেল বিক্রি হচ্ছে ৯২ টাকা লিটার আর বোতলজাত তেল ১০২ টাকা লিটার। এছাড়া চিনির দাম কেজিতে ২ টাকা বেড়ে বিক্রি হচ্ছে ৬২ টাকা দরে। আগের দামে বিক্রি হচ্ছে সব রকম ডাল।
গত সপ্তাহ থেকে এই সপ্তাহে চিনির দাম 2 টাকা বেশি, আর ডালের দাম আগের মতোই আছে, আর খোলা তেলের দাম কেজিতে 3-4 টাকা বাড়ছে।
বাজারে কমতে নেই মাছের, তবে দাম বাড়তি। ১ কেজি ওজনের রুই ১৬০ টাকা দরে, কাতল ১৪০, ট্যাংরা ১৪০, পাবদা ৪০০, আড় ৫৫০, পোয়া মাছের কেজি ৩৫০ টাকা। ১ কেজি আকারের ইলিশ বিক্রি হচ্ছে ৭৫০ টাকা দরে।
অন্যান্য সপ্তাহ থেকে 10-20 টাকা কেজিতে দাম বাড়তি, তেমন তেমন বাড়ে না, 8-10 টাকা বা 15 টাকা 20 টাকা বেশি আর কি।
আবারও অস্থির চালের বাজার। মিনিকেট ও আটাশ চালের ৫০ কেজির বস্তায় ১৫০ থেকে ২০০ টাকা করে বেড়েছে।
গত সপ্তাহে যেটা আসলে আপনার 45 টাকা 46 টাকা, এইটা এই সপ্তাহে হলো 48-49 টাকা।
তো এইভাবে যদি দাম বাড়তে থাকে, সরকারের যদি নিয়ন্ত্রণ না থাকে, তাহলে কাস্টমারের জন্য অসুবিধা, আমাদের জন্য অসুবিধা।
আগের দামে বিক্রি হচ্ছে সব রকম মাংস।
Mofiur Rahman, Ekushey television, Dhaka.
এবারে বিজয়ের মাসে আমাদের বিশেষ আয়োজন জয় বাংলা। বিজয়ের ৪৯ বছরে দারুণ গতিতে এগিয়েছে অর্থনীতি। বাংলাদেশ এখন দ্রুত বিকাশমান অর্থনীতি দেশগুলোর মধ্যে অন্যতম। উন্নয়নশীল থেকে উন্নত দেশের কক্ষপথে ৭১-এর বিজয়ী দেশটি। ৭৫ পরবর্তী সময়ে উল্টো যাত্রা থামিয়ে আওয়ামী লীগের নেতৃত্বে জাতির পিতার অর্থনৈতিক দর্শনেই সব অর্জন। রিপোর্টে আরও জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
একদিকে যুদ্ধ জয়ের আনন্দ, অন্যদিকে ধ্বংসলীলা। যুদ্ধে পোড়া মাটিকে সোনার দেশ গড়ার স্বপ্নে জাতির পিতার এগিয়ে চলা। বঙ্গবন্ধুর দর্শনেই ঘুরে দাঁড়াতে থাকে অর্থনীতি। ৭৫-এর পর অর্থনীতিরও উল্টো যাত্রা। তবে তলাবিহীন অর্থনীতির তকমা লাগা বাংলাদেশ ঘুরে দাঁড়াতে সময় নেয়নি। হালটা ধরেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা।
It's a good opportunity for me to continue the development.
মাথাপিছু গড় আয়, মানব সম্পদ উন্নয়ন, অবকাঠামো এবং উৎপাদনে সাফল্য এসেছে। ২০১৬-১৭ অর্থবছরে প্রবৃদ্ধির হার ছিল ৭.২৮%, পরের অর্থবছরে ৭.৬৫%। বৈদেশিক মুদ্রার রিজার্ভ ৯ গুণ বেড়ে ৪১ বিলিয়ন মার্কিন ডলারে উন্নীত হয়েছে। গত ১৩ বছরে মাথাপিছু আয় বেড়েছে কয়েক গুণ। ২০০৯ সালে জিডিপির আকার ১০০ বিলিয়ন ডলার থেকে ৩ গুণ বেড়ে হয়েছে ৩৩০ বিলিয়ন ডলার। বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম তৈরি পোশাক রপ্তানিকারক দেশ। ওষুধ শিল্প স্থানীয় চাহিদার ৯৫% পূরণ করে রপ্তানি করছে ১০০রও বেশি দেশে। ২০০৯ সাল থেকে বৈদেশিক রপ্তানি আয় ৩ গুণ বেড়ে দাঁড়িয়েছে ৩৪.৬৭ বিলিয়ন ডলারে। ১১ লাখ রোহিঙ্গা শরণার্থীকে আশ্রয় দিয়ে বিশ্ব মানবতার অনন্য উচ্চতায় পৌঁছেছে বাংলাদেশ। বঙ্গবন্ধুর অর্থনৈতিক দর্শনই এ অর্জনের ভিত বলে মনে করেন কেন্দ্রীয় ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর মোহাম্মদ ফরাসউদ্দিন।
৭২ সনে বিশ্বব্যাংক বলছিল বাংলাদেশের মাথাপিছু আয় শতকরা $80, আর এখন আইএমএফ বলছে মাথাপিছু জিডিপি 1875, যেটা ভারতের চেয়ে $11 বেশি এবং পাকিস্তানের চেয়ে তো অনেক বেশি। সত্যিকারভাবে আর্থসামাজিক অগ্রগতিতে যে বিশাল জোয়ারটা এসেছে সেটা 2009 সনের জানুয়ারির 7 বা 8 তারিখে যে মন্ত্রিসভা হলো সেখান থেকে শুরু হলো।
তবে দুর্নীতি অর্থনীতির ছোট চ্যালেঞ্জ হলেও করোনা মোকাবেলাকে এখন বড় চ্যালেঞ্জ বলে মনে করেন এই অর্থনীতিবিদ।
সবচেয়ে বড় চ্যালেঞ্জ, মেগা চ্যালেঞ্জ হলো এই কোভিডকে দমন করা এবং ভ্যাকসিন কিনে এনে, কাজে এখানে কিন্তু খুব শক্ত হাতে একজন লোককে দিতে হবে যিনি জনবন্ধু শেখ হাসিনা সম্পূর্ণ আস্থাভাজন।
বিশ্বের দ্রুত অর্থনৈতিক অগ্রগামী তিন দেশের মধ্যে বাংলাদেশ অন্যতম। এই সূচক ধরে রাখতে বাস্তববাদী হওয়ার পরামর্শ তাঁর।
পৃথিবীতে মাত্র পৃথিবীর তিনটা সবচেয়ে দ্রুত অগ্রগামী দেশের মধ্যে বাংলাদেশ একটা।
Akbar Hossain Sumon, Ekushey television, Dhaka.
এই যে বলা হয় এইবার।
No mask no service বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। নিচ্ছি আরেকটা বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। ব্রিটেনে ভ্যাকসিনের প্রথম চালান, বিশ্বজুড়ে করোনায় আক্রান্ত 6.5 কোটি, মৃত্যু 15 লাখ ছাড়িয়েছে। ইউরোপা লিগে আর্সেনালের বড় জয়, ভিয়েনাকে হারালো 4-1 গোলে। আর এরই সাথে শেষ করছি দুপুর 2টার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। টাঙ্গাইলে বিকল বাসে ট্রাকের ধাক্কা, 6 জন নিহত, আহত 10। ভ্যাকসিন তৈরির প্রযুক্তি হস্তান্তরের আহ্বান প্রধানমন্ত্রীর, মহামারী মোকাবেলায় 3 প্রস্তাব। প্রথম দফায় চট্টগ্রাম থেকে 8 জাহাজে ভাসানচরে পৌঁছেছে 1642 রোহিঙ্গা। পদ্মা সেতুতে বসল 40তম স্প্যান, দৃশ্যমান 6 কিলোমিটার, শেষ স্প্যানটি বসবে বিজয় দিবসের আগে। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 202 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। বিকেল 4টায় একুশের সংবাদ শিরোনাম দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন।